ভাই যে গরম পড়তেছে, তোমারে কলাম যে এক হালি লেবু কিনে নিয়ে আসো, যে বাড়িতে শরবত গুলাই খাবানে, তা তুমি তো আনলে না।
খালি লেবুর দাম 60 টাকা, 60 টাকা দেখালে লেবু কিনবো কি দেখো। আরে সালা, এই দেখ কত লেবু, এই জায়গা তো কত লেবু যায় না যেতে হবে।
ভাই তুমি এই বাগানের তে লেবু নিবা?
কেন এই লেবু বাগান তো লেবু নিলে কি সমস্যা?
এই লেবু বাগানের একটা ইতিহাস আছে।
লেবু বাগানের ইতিহাস?
হ্যাঁ ভাই।
তাই এই লেবু বাগানের ইতিহাস কি?
ভাই এই লেবু বাগানে একটা ভূত আছে, এই গাছের তে যে লেবু চুরি করতে আসে তারে মনে করো পুরো খালাস করে দেয় এই বাগানে।
এসব হচ্ছে ফাও কথা। তুই সুন্দর সময় দেখা করবি, এই লেবু পারবো, আর এই লেবুর যা দাম বাজারে বিক্রি করবো, এই যে লেবু আছে বেচলে আমাকে কোটিপতি হয়ে যাবো আমরা, ঠিক আছে?
ভাই আমি তোমার কাছে মাপ চাচ্ছি ভাই, আমি আসতে পারবো না ভাই সন্ধ্যার দিকে ভাই।
অত কিছু আমি শুনতে চাচ্ছি না তোর কাছে। তোর সন্ধ্যার সময় আসতে গেছে লেবু পারবো, তো সন্ধ্যার সময় আসবে, এখন চল।
ও বাল আর ভাল লাগে না আমার। কয়েছে ফ্যামিলিতে যে বাগানের দিকে তোরা যাবি না, আর সে হৃদয় ভাই কি একটা প্যারা দিয়ে দিল, ওই সন্ধ্যার দিকে ওর ওই জায়গা যেতে হবে, আর ভাল লাগে না। আল্লাহ জানে সন্ধ্যের সময় কি হয়।
এইসব পোলা পানতে কোনো কাজ কামি হয় না। সন্ধ্যের সময় আসতে গেছে, এখন অত রাত হয়ে গেছে, এখন আসার নামে খোঁজ নেই। ও আসবে কখন আর লেবু পাড়তে যাবো কখন?
হে হৃদয়, তুই আমার বাগানে লেবু চুরি করবি?
কিডা তুই, কিডা?
আমি লেবু বাগানের ভূত।
আরে ভূত বলতে কিছু হয় না, লেবু তো আজকে আমি পারবোই।
তোর কলিজা কত বড় আয় আমি দেখতেছি।
ঠিক আছে তুই থাক, তোর সাথে আমার face to face eye to eye দেখা হবে। আর আমার খিদে লাগেছে, কিছু নাস্তা গোছা রাখিস, আমার হেল্পারটা আসুক তারপর আসতেছি আমি। না সে ভূত আমার ইনভাইট দিল, সে নন আসার নামে খোঁজ নেই, মিজাজটা তো গরম হয়ে যাচ্ছে আমার এখন।
ভাই আমি আইসি ভাই।
তোকে এখন আসার কথা?
ভাই বাড়িতে বেরোতে দিচ্ছিল না ভাই, বহুত কষ্টে বেরোয় আইসি ভাই।
সে সন্ধ্যের সময় আমার রাত 10টা বাজতে গেছে, তাড়াতাড়ি চল, লেবু পাড়তে হবে সব। এই লেবু কি মেলা সব পাড়ে নিতে হবে, তারপর সকালে আটে নিয়ে যাবো।
সত্যিই তোরা আইসিস? তোদের কলিজা তো অনেক বড়। দাঁড়া তোদের দেখাচ্ছি।
কি রে নয়ন, এই পাশে তো লেবু নেই, ভিতরে যাবি?
তাই তো দেখতেছি ভাই, ভিতরে চলো।
চল ভিতরে। নয়ন, মাল তো এই যে পাইছি,
হ্যাঁ হ্যাঁ ভাই, হেভি সাইজ ভাই, জুড়ায় জুড়ায় আছে।
একের মাল।
ভাই।
তুই যে ভাব করতেছিস মনে হচ্ছে আমার পিছনে ভূত। তুই তো এমন ভাব করতেছিস আমার পিছনে ভূত।
হ্যাঁ ভাই।
তুই তো এমন ভাব করতেছিস আমার পিছনে ভূত।
আরে ভাই তুমি পিছনে ফিরে দেখো এবার।
কি রে, আমাকে দেখলাম মনে হলো ভূত ছিল মনে হলো এই জায়গা আমার। নয়ন তা কিন্তু সত্যি আমি আয় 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 আয়। ওই জায়গায় সত্যি ভূত ছিল?
হ্যাঁ ভাই।
আমার সব মনে হলো, কিন্তু পরে কনে চলে গেল।
ভাই ওরে কিটা?
ওই যে চল চল চল। এই নয়ন দাঁড়া, আমি যেতে পারতেছি নাকি, টাইম ধরেছে আমারে, আমারে নিয়ে যা। কেউ তো নেই। তাহলে মানে লেবু গাছে কাটা বাইতে গেলাম, ভাগে ভাগে তাড়াতাড়ি যাই। আমার কিছু দোষ নেই, আমি লেবু পারবো না, আমি লেবু পারবো না, আমি লেবু আর নেবো না।
ভাই তুমি এখন এখানে শুয়ে শুয়ে কি করতেছো? তাড়াতাড়ি ওঠো।
তুই
ভাই তুমি এখানে শুয়ে রয়েছো কেন? তোমার কি ঘুম আসতেছে?
তোমার পেছনে লেগে কেন ডাকলাম আমি? আমি ভূতে তাড়া করলাম আমারে, এখন মারি ফেলছিল।
আমি তোমারে কইলাম ভাই বাগানে আইসে না ভাই, এই বাগানে ভূত আছে। তুমি তো আমার কথা বাল বলো দাম দিলে না।
আমি তো প্রথমে বুঝিনি রে যে ভূত সত্যি ছিল এই জায়গায়।
এখন দেখো কত ধানে কত চাল।
হ্যাঁ
আমার বাগানের থেকে লেবু ছিড়বি?
না ভাই, লেবু আর ছেড়বো না ভাই, লেবু আর ছেড়বো না, আমাকে ছাড়া দেন ভাই। না লেবু ভাই ছেড়বো না ভাই, আমাকে ছাড়া দেন ভাই।
ভাই আমরা আপনার কাছে লেবু চুরি করতে আসিনি ভাই, আমরা আপনার কাছে সাক্ষাৎ করতে আসি ভাই।
কি সাক্ষাৎ করবি তোরা আমার সাথে?
কাজে এই কাছে বসি বই বসে কথা কই।
আচ্ছা ঠিক আছে, বয় এই জায়গায়।
আচ্ছা বসেন।
বল কি কথা বলবি?
শুনবেন? তাহলে একটু ভালো করে ভালো করে বসি।
বল।
ভাই আমি তো জানি যে লেবু বাগানে আপনি থাকেন, আমার ওই ভাই জানে না, তাই বাইরে আপনার সাথে সাক্ষাৎ করতে নিয়ে এলাম ভাই।
এই শালা, এই শুটিং এর ডিরেক্টর আমি, তো আমার বাড়িতে কাছে বেশি কথা বললে ঘাত ধরে বের করে দেবে বাগানের তে। আমি ভূত তুই হতে পারিস, ডিরেক্টর কিন্তু আমি।
আচ্ছা ভাই তাহলে ঠিক আছে, বসে। হাতে মনে হয় রক্ত লেগে গেছে। তাহলে শুরু করি।
হ্যাঁ
করো।
কিরে তোর বিশ্বাস হয় না?
আমি তো আগে বুঝতে পারিনি, এখন বুঝতে পারতেছি। আমাকে মারেন না, আপনি ছাড়িয়ে দেন।
তুই জানিস আমি এই লেবু বাগান কতদিন ধরে চকি দিই? 37 বছর ধরে চকি দিই এই লেবু বাগান।
এই শালা, তোর বয়স কত চলে?
19।
कौन है ये लोग,
তোর বয়স হলো 19, তুই 37 বছরের গল্প দিচ্ছিস কেন আমার কাছে?
कहां से आते हैं?
ভাই এর মধ্যে কোনো ঘটকা আছে ভাই।
কাহিনী তো একটু আছে, তাহলে তোরা শুনবি?
হ্যাঁ শুনবো।
শোন তাহলে। একদিন রাত্রিবেলায়।
ও ভাই এদিকে কি দেখতেছো?
ওই টাকা।
কি রে, বাগানের মধ্যে মনে হচ্ছে শব্দ শোনা যাচ্ছে, কেউ কি ঢুকেছে নাকি বাগানে? যাই একটু বাগানের দিকে দেখেই আসি, লেবুর যে দাম এখন।
শিয়াব, লেবু যে ধরা দৌড়েছে তাতে লেবু তো দেখতেছি বেশ বড় বড়। ও শিয়াব, লেবু একখান ছেড় দিয়ে দেখ লেবুতে রস আছে কি না। লেবুতে রস ভালোই মনে হচ্ছে। দোষ, লেবু তো কড়া, একে সেল, বাজারে তো কড়া দামে বিক্রি করা যাবে। কই একটু দেখি দেখি। হ্যাঁ, এই বয় বয় কি লাইট মারতেছে।
ওই কিরে লেবু বাগানে কিডা রে?
শিয়াব, লেবু বাগানে যখন ঢুকেছি লেবু আমি নিয়েই যাব, তো যাই হোক।
কারে যেন দেখলাম এই জায়গায়।
कैसा लगा मेरा मजाक?
कौन है ये लोग?
কিরে কে আইছিস আমার বলবি না? দেখ যাই হোক। ও শিয়াব, তো লেবু না, লেবু নামের মালটা। শিয়াব, মালটা যদি আমি নিয়ে যাই তা বাজারে হবে না, খুব চড়া দামে বিক্রি হবে না। দোস্ত, এই লেবু আজকে সব নিয়ে যেতে হবে, যদি ওরে মারতে হয় তা মারতে হবে। তাহলে আর কি, চলো বুঝ কইরেই দি। তাহলে ও আবার লাইট মারছে, লাইট মারতেছে।
क्या हुआ, कैसे हुआ, कब हुआ,
এই দাঁড়া,
क्यों हुआ, जब हुआ तब हुआ।
মরে গেছে মনে হয়, দেখে নি। হ্যাঁ সত্যি মরে গেছে। দিছি শালারে কায়দা মতো দিছে ফেলে দিছি। শালা লেবু নিতে দেবে না, এই রাত্রি লেবু নিতে আইছি, লেবু আমি নিয়েই যাব। শিয়াব চল, লেবু আমি নিয়েই যাব, লেবু নিয়েই যাই চল।
তুই তো আমারে বলিলি খিদে লাগে, দা তোর জন্য একটু নাস্তার ব্যবস্থা করি।
গেছে।
হ্যাঁ।
নে খা। এই দাঁড়া, বেশি হয়ে গেছে, আমার ভূত অ্যাকাউন্টে হিসেব দিতে হয়। এই তুই নে। আরে বাজার পাহাড় থাকে, পাহাড়, ওই যে বাতাস লাগে না, ওতে একটু নরম হয় শোনা, খাও। সবই তো শুনলি, এই হচ্ছে ঘটনা। এখন মেলা রাত হয়ে গেছে, তোকে যদি লেবু লাগে আমার ওই সাইডটা থেকে লেবু নিয়ে তোরা বাসায় চলে যা। তোরা
ভাজাটা সুন্দর আছে কিন্তু নরম হয়ে গেছে। আর এক প্যাকেট আছে?
আরো খাবি, আমার একটু কষ্ট হয়ে যাবে শোনা। এনে ধর, খাতি খাতি সুদা বাসায় চলে যা।
নয়ন, চল বাড়ি চলে যাই। এই নয়ন, আবার দাদা একটা কাজ থেকে গেছে, দাঁড়া আমি আসছি।
কিরে তুই আবার আইছিস? তুই আমার মারলি কেন?
নেক্সট টাইম শুটিং এ আসলে ডিরেক্টরের সম্মান দিয়ে কথা বলবি, আর ডিরেক্টরের ভয়টা কম দেখাবে, ঠিক আছে?
তুমি ভয় পাইছো শোনা?
कैसा लगा मेरा मजाक?